to my online class. দেখো, আজ আবার আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি এবং এই ক্লাসটি হলো অবশ্যই ক্লাস টেনের বা মাধ্যমিকের জিওগ্রাফি বা ভূগোলের ক্লাস। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ক্লাসে আলোচনা করতে চলেছি এবং সেটা হলো ভারতীয় চা চাষের ক্ষেত্রে সমস্যা এবং এবং তার সমাধান। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাকে একটু ভালো করে শুনতে হবে। So join the class immediately. দেখো, আজ তাহলে আমরা যে ক্লাসটি নিতে চলেছি একটি অতি গুরুত্বপূর্ণ ক্লাস এবং সেই ক্লাসটি হলো ভূগোলের ক্লাস টেন বা মাধ্যমিকের ভূগোলের class. So join the class immediately. দেখো, আমরা আজকে যে আলোচনা করতে চলেছি সেটি হলো ক্লাস টেনের টেনের জিওগ্রাফি ক্লাস এবং যে প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো চা চাষের ক্ষেত্রে সমস্যা এবং তার সমাধান। তার মানে কোশ্চেনটা দুটো পার্ট। প্রথমে চা চাষের ক্ষেত্রে সমস্যাগুলো আলোচনা করব এবং তারপর তার সমাধান। ভালো করে শোনো। প্রথমেই বলি, দেখো, আমাদের দেশের চা একটা অর্থ অর্থকরী ফসল বলতে পারো। হ্যাঁ, আমরা বাইরের দেশে চা রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করি। বিশেষত বাইরের বাজারে দার্জিলিং চায়ের বিরাট সুনাম আছে, তোমরা সকলেই জানো। কিন্তু সেই ভারতীয় চা চাষের ক্ষেত্রে যেসব স্থানে ভারতবর্ষে মূলত চা উৎপাদন হয়, যেমন মনে করো পশ্চিমবঙ্গে দার্জিলিং বা জলপাইগুড়ি, এইসব উত্তরের যে জেলাগুলো আছে উত্তর বঙ্গের, সেইখানে চায়ের চাষ প্রচুর পরিমাণে হয়। দার্জিলিংয়ে হয়, আসামে হয়। কথাটা বোঝার চেষ্টা করো। কিন্তু সেই চা চাষ আজকে নানা সমস্যার সম্মুখীন হয়েছে। সেই সমস্যাগুলো আজকে আমরা বলবো এবং তার সমাধান। ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তোমরা জানো আমি চায়ের অনুকূল শর্তগুলো আগে লিখিয়েছি, কোথায় পাওয়া যায় সেটাও লিখিয়েছি। আজকে আমরা লেখাবো চা চাষের ক্ষেত্রে সমস্যা এবং তার সমাধান। প্রথমেই শোনো ভালো করে। দেখো, প্রথম যে সমস্যা সেটা হলো ভারতবর্ষে যে সমস্ত ক্ষেত্রে চা চাষ হয় জানো, সেগুলো না ভীষণ পুরাতন পদ্ধতি, মানে আধুনিকীকরণের অভাব। চা চাষের ক্ষেত্রে এখনো কিন্তু ওই সেই পুরনো যেসব ব্রিটিশ আমলের চা বাগান, সেই ব্রিটিশ পদ্ধতি, সেখানে কি পুরনো পদ্ধতি অনুসৃত হয়, ফলে কি হয়, উৎপাদনের পরিমাণ কম।
নতুন আধুনিক চা বাগান কিন্তু এখনো গড়ে তোলা যায়নি বেশি পরিমাণ। তাহলে বোঝো, এক নম্বর যেটাকে আমরা বললাম সেটা হচ্ছে ভারতবর্ষে চা হচ্ছে একটা অর্থকরী ফসল, এখান থেকে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আমাদের আসে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এই চা চাষের ক্ষেত্রে আজ নানা সমস্যা দেখা দিয়েছে। সেই সমস্যাগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। দেখো, প্রথম যে সমস্যা সেটা হচ্ছে সব পুরাতন চা বাগান। আমাদের এখানে যে সমস্ত চা বাগানগুলো আছে না, সেই পুরনো প্রাচীন মান্ধাতা আমলের তৈরি করা বলতে পারো। স্বাভাবিকভাবে সেখানে আধুনিকীকরণের অভাবের জন্যে চা চাষ কিন্তু ব্যাহত হচ্ছে। দু নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important. দেখো, ভারতীয় চা চাষের ক্ষেত্রে আরও একটা বড় সমস্যা হলো, this is very very important, ভালো করে শোনো। সেই সমস্যাটা হলো যে এখানে আমাদের এখনো পর্যন্ত উন্নত মানের প্রযুক্তি বা আধুনিকীকরণকে কার্যকর করা যায়নি এবং এই আধুনিকীকরণের অভাবের ফলেও এখানে চা উৎপাদন ব্যাহত হচ্ছে। তিন নম্বর আমরা যেটাকে বলবো, that is very very important, যে আমাদের এখানে চা চাষের ক্ষেত্রে আরও একটা বড় সমস্যা হলো যেখানে চা গাছে পাতার পরিমাণ কম, পাতার উৎপাদন খুব একটা বেশি হয় না, সেই কারণে কিন্তু এখানে চা চা চাষ বিশেষভাবে ব্যাহত হচ্ছে। চার নম্বর আমরা যেটাকে কারণ বলবো, আজকের দিনে সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে চা বাগানগুলোতে প্রায়শই শ্রমিক মালিক দ্বন্দ্ব, অর্থাৎ শ্রমিক এবং মালিকের মধ্যে এখানে সম্পর্কটা চা বাগানের চা বাগানগুলোতে বিশেষ দেখা যায় না, তিক্ত সম্পর্ক, এবং মালিক এবং শ্রমিকের মধ্যে সম্পর্কটা মধুর না হওয়ায় নানা ধরনের সমস্যা দেখা দেয়, যার ফলস্বরূপ কিন্তু চা চাষ বিশেষভাবে ব্যাহত হচ্ছে। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important. দেখো, ভারতবর্ষে হ্যালো ছিলাম, তাহলে দেখো যে চা চাষের ক্ষেত্রে আজকে আমরা সমস্যাগুলো আলোচনা করছিলাম। সমস্যাগুলো আলোচনা করতে গিয়ে আমি আবার একবার বলি, ভালো করে শোনো, যে ভারতবর্ষে চা চাষের ক্ষেত্রে প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে যে এখানে চা বাগানগুলো এখনো পুরনো চা বাগান, সেখানে সেই মান্ধাত উৎপাদন পদ্ধতি ব্যবহার করা হয় ওর পুরনো দিনের, যার ফলে কিন্তু সমস্যা দেখা দিয়েছে। দু নম্বর হচ্ছে আধুনিক চা বাগানের অভাব আছে যথেষ্ট পরিমাণে এবং আধুনিকীকরণের অভাব আছে, উন্নত মানের প্রযুক্তিকে এখানে ব্যবহার করা হয় না, তার ফলে চা উৎপাদন কিন্তু ব্যাহত হচ্ছে। তিন নম্বর বললাম, এখানে গাছগুলোতে চা গাছে পাতার পরিমাণ কম, যে পাতাটাই একান্তভাবে জরুরি সেটারই পরিমাণ কম। চার নম্বর যেটাকে বললাম যে এখানে মালিক শ্রমিক চা বাগানগুলোতে সম্পর্ক খুবই খারাপ, প্রায়শই কিন্তু মালিক শ্রমিক দ্বন্দ্বকে কেন্দ্র করে চা বাগানগুলো বন্ধ হয়ে যায়, সেই কারণে চা উৎপাদন ব্যাহত হচ্ছে। পাঁচ নম্বর আমরা যেটাকে বলবো, that is very very important, যেন আজকে না ভারতবর্ষে চায়ের বিকল্প অনেক পানীয় এসে হাজিরা দিয়েছে এবং তার ফলেও কিন্তু চায়ের কার্যকরী চাহিদা অনেকটা পরিমাণেই কমবে কমে গেছে দেশে। কথাটা বোঝো তো? এই সবগুলো হচ্ছে এর প্রধান সমস্যা। এবার এসো সমস্যার সমাধানে ভারত সরকার কি কি ব্যবস্থা নিয়েছেন, কি কি ব্যবস্থা নেওয়া যায়। দেখো, প্রথমেই যেটা হচ্ছে আধুনিকীকরণ ঘটাতে হবে। পুরনো যেসব চা বাগানগুলো আছে ওগুলোকে আধুনিকীকরণ ঘটাতে হবে। তিন দু নম্বর যেটাকে হচ্ছে মালিক শ্রমিক সম্পর্ককে মেটাতে হবে, সমস্যার সমাধান করতে হবে। তিন চার নম্বর যেটাকে আমরা বলবো, that is very very important, যে চা গাছ চা চাকে উন্নত মানের আন্তর্জাতিক মানে, যখন তুমি চা রপ্তানি করবে তখন আন্তর্জাতিক বাজারে যাতে সেটা গ্রহণযোগ্য হয়, মানে গুণগত মানটাকে কিন্তু বাড়াতে হবে। কথাটা বোঝার চেষ্টা করো। এই সব ব্যবস্থাগুলো যদি গ্রহণ করা যায় তাহলে নিঃসন্দেহে সমস্যাগুলো দূর করা যাবে এবং ভারতবর্ষের চা চাষের সমস্যার সমাধান হলে চায়ের রপ্তানির পরিমাণ আরও বাড়বে, তাতে দেশের অর্থনৈতিক দিক দিয়ে উৎপাদনের পরিমাণ বা অর্থনৈতিক দিক দিয়ে আয়ের পরিমাণ বাড়বে। দেখো, আমি আবার বলি, আমরা আজকে প্রথমে আলোচনা করছি চা চাষের সমস্যা। আমাদের দেশে চা চাষের সমস্যাগুলো কি কি? প্রথমেই বলবে যে আমাদের দেশে চা হলো একটা অর্থকরী ফসল। আমরা এই চা বাইরের দেশে রপ্তানি করে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করি। বিশেষত বাইরের দেশের বাজারে দার্জিলিং চায়ের একটা বিরাট নাম আছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এই চা চাষের ক্ষেত্রে বর্তমানে আজ নানা সমস্যা দেখা দিয়েছে, যার ফলে চা উৎপাদন ব্যাহত হচ্ছে। যেসব সমস্যা আজকে আমাদের চা চাষের ক্ষেত্রে দেখা দিয়েছে, আমরা তাকে মূলত কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। কথাটা বোঝার চেষ্টা করো। দেখো, প্রথম যে সমস্যাটা হচ্ছে সেগুলো হচ্ছে চা বাগানগুলো আমাদের দেশে না পুরাতন বাগান, সেখানে পুরাতন পদ্ধতি, এখনও সেই পুরনো দিনের মান্ধাতা উৎপাদন পদ্ধতি ব্যবহার করা হয় চা উৎপাদন পদ্ধতিতে, যার ফলে কিন্তু আমাদের চা উৎপাদন ব্যাহত হচ্ছে। দু নম্বর যেটাকে আমরা বলবো আধুনিকীকরণের অভাব, মানে চা চাষের জন্য যেসব আধুনিক প্রযুক্তি দরকার সেগুলোর কিন্তু যথেষ্ট অভাব আছে। তিন নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, যে আমাদের দেশে যে সব চা গাছগুলো লাগানো হয় না, সেখানে কিন্তু ওই চা গাছে পাতার পরিমাণ কম, যে পাতাটাই জরুরি সেই পাতার পরিমাণই কম, তার ফলে উৎপাদন ব্যাহত হচ্ছে। চার নম্বর হচ্ছে আমাদের দেশে চা বাগানগুলোতে মালিক শ্রমিক দ্বন্দ্ব প্রায়শই লেগে থাকে।
চা বাগানের শ্রমিকদের সঙ্গে মালিকের দ্বন্দ্ব সব সময় লেগে থাকে এবং তার ফলস্বরূপ চায়ের উৎপাদন ব্যাহত হচ্ছে। পাঁচ ন ছ নম্বর আমরা যেটাকে বলবো, দেখো এখানে চায়ের বিকল্প নানা রকম পানীয় বের হয়ে যাওয়ায় এর কার্যকরী চাহিদাও অনেকাংশে কমে গেছে। এবং ছ নম্বর যেটাকে বলবো, ভারতের চায়ের গুণগত মান আন্তর্জাতিক বাজারে প্রচণ্ড পরিমাণে কিন্তু নিম্নমুখী হয়ে পড়েছে, যার ফলেও আমাদের দেশে চা চাষের ক্ষেত্রে একটা সমস্যা দেখা দিয়েছে। এখন এর সমাধান সূত্রটা কি? দেখো, সমাধান সূত্র করতে গেলে প্রথমেই বলি চায়ের উৎপাদন বাড়াতে হবে, দু নম্বর চায়ের গুণগত মান ভালো রাখতে হবে, তিন নম্বর আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করতে হবে, চার নম্বর মালিক শ্রমিক দ্বন্দ্বকে দূর করতে হবে। কথাটা বোঝার চেষ্টা করো। এখন এই সবগুলোর জন্য সরকারকে এগিয়ে আসতে হবে। সরকার যদি এগিয়ে এসে এইসব ব্যবস্থাগুলো মানে সমস্যাগুলো সমাধান করে, তাহলে নিঃসন্দেহে আমাদের চায়ের উৎপাদন আরও বাড়বে এবং চায়ের উৎপাদন বাড়লে চায়ের রপ্তানিও বাড়বে এবং আমাদের দেশে অর্থকরী দিক দিয়ে চা একটা বিশাল বৈদেশিক মুদ্রা অর্জনের পথ প্রশস্ত করে দেবে। ক্লিয়ার? দেখো তাহলে এটাই কিন্তু আমরা লিখবো আজকে। তাহলে আজকে আমরা কি পড়লাম বলো? চা চাষের ক্ষেত্রে সমস্যাগুলো কি কি এবং সেগুলো কিভাবে সমাধান করা যায়। ক্লিয়ার? তো এসো আমরা সেটাকে এখন লিখে নিই, আস্তে আস্তে বলবো আমি, লিখে নাও। Please write it down, সবাই লেখো লেখো। চা হলো একটি অর্থকরী ফসল। লেখো, চা হলো একটি অর্থকরী ফসল। দাঁড়ি। ভারতবর্ষ চা রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে, বিশেষত বাইরের দেশে আমাদের চায়ের, দার্জিলিংয়ের চায়ের, আমাদের দেশের দার্জিলিংয়ের চায়ের বিশেষ সুনাম আছে এবং সেই কারণে চা রপ্তানি করে ভারতবর্ষ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে। কিন্তু দুর্ভাগ্যবশত এই চা চাষের ক্ষেত্রে আজ নানা সমস্যা দেখা দিয়েছে, যার ফলস্বরূপ চায়ের উৎপাদন ব্যাহত হচ্ছে। চা চাষের ক্ষেত্রে যেসব সমস্যা দেখা দিয়েছে তাকে মূলত কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ করো। এক নম্বর সাবহেডিং দাও, পুরানো উৎপাদন পদ্ধতি। ড্যাশ দিয়ে লেখো, ভারতবর্ষে যে সমস্ত চা বাগানগুলো আছে চা বাগানগুলি আছে সেগুলি মূলত সেই ব্রিটিশ আমলের এবং সেখানে চা চাষের ক্ষেত্রে মান্ধাতা পুরনো পদ্ধতি পুরনো পদ্ধতি ব্যবহার করা হয়। ফলে চায়ের উৎপাদন বাড়েনি। দু নম্বর সাবহেডিং, আধুনিকীকরণের অভাব। ড্যাশ দিয়ে লেখো, চায়ের উৎপাদন বৃদ্ধির জন্য আধুনিক যন্ত্রপাতি, আধুনিক কৃষি কৌশল ব্যবহার করা উচিত, কিন্তু ভারতবর্ষের চা বাগানগুলিতে এই আধুনিকীকরণের অভাব আছে। এই কারণেও এই কারণেও চায়ের উৎপাদন ব্যাহত হচ্ছে। তিন নম্বর, মালিক শ্রমিক দ্বন্দ্ব। ড্যাশ দিয়ে লেখো, ভারতবর্ষে যেসব চা বাগানগুলি আছে সেখানে মালিক শ্রমিক দ্বন্দ্বকে কেন্দ্র করে সর্বদাই একটা অস্বস্তিকর অবস্থা একটা অস্বস্তিকর অবস্থা বিরাজ করে। ফলে মালিক শ্রমিক দ্বন্দ্বকে কেন্দ্র করেও চা উৎপাদন ব্যাহত হচ্ছে। চতুর্থত, চা পাতার চার নম্বর সাবহেডিং দাও, চা পাতার উৎপাদন কম। ড্যাশ দিয়ে লেখো, ভারতবর্ষে যেসব বাগানে চা চাষ করা হয় সেই সব চা গাছে পাতার পরিমাণ কম উৎপাদিত হয়। এর ফলেও এর ফলেও চায়ের উৎপাদন ব্যাহত হচ্ছে। নেক্সট সাবহেডিং, বিকল্প দ্রব্যের আবির্ভাব। বর্তমানে চায়ের বিকল্প দ্রব্য হিসেবে নানা ধরনের পানীয়ের আবির্ভাব ঘটায় চায়ের কার্যকরী চাহিদা কমে গিয়েছে এবং তার ফলেও সমস্যা দেখা দিয়েছে। নেক্সট সাবহেডিং, আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা। বর্তমানে বর্তমানে আন্তর্জাতিক বাজারে চাকে কেন্দ্র করে বিভিন্ন প্রতিযোগিতা, বিভিন্ন দেশের মধ্যে প্রতিযোগিতা তীব্র আকার ধারণ করেছে। কিন্তু সেই প্রতিযোগিতায় ভারতবর্ষ চায়ের গুণগত মান ঠিক না থাকায় বিশেষ সমস্যায় পড়ছে এবং তাকে কেন্দ্র করেও সমস্যা দেখা দিচ্ছে। প্যারাগ্রাফ করো। সুতরাং উক্ত কারণগুলির জন্য ভারতবর্ষে চা চাষের ক্ষেত্রে নানা ধরনের সমস্যা দেখা দিয়েছে। প্যারাগ্রাফ করো। এবারে সাবহেডিং করো, সমাধান। ড্যাশ দিয়ে লেখো, ভারতবর্ষে চা চাষের ক্ষেত্রে যেসব সমস্যাগুলি দেখা দিয়েছে সেগুলি সমাধান করা যায় না তা নয়। এই সব সমস্যাগুলিকে যেভাবে সমাধান করা যায় তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে। প্যারাগ্রাফ করো। প্রথমত প্রথমত আধুনিক চা বাগান আরো গড়ে তুলতে হবে। দ্বিতীয়ত, চা বাগানগুলিতে আধুনিকীকরণ ঘটাতে হবে, অর্থাৎ আধুনিক যন্ত্রপাতিকে ব্যবহার করতে হবে। তৃতীয়ত, শ্রমিক মালিক দ্বন্দ্ব, চা বাগানগুলিতে যে শ্রমিক মালিক দ্বন্দ্ব আছে তার সমাধান করতে হবে। চতুর্থত, আন্তর্জাতিক বাজারে চায়ের গুণগত মান বৃদ্ধি করার চেষ্টা করতে হবে। পঞ্চমত পঞ্চমত চা চাষের চা চাষের সম্প্রসারণের জন্য সরকারকে আরও বেশি উদ্যোগ নিতে হবে, অর্থ সংস্থানের ব্যবস্থা করতে হবে। প্যারাগ্রাফ করো। সরকার চা চাষের সমাধানের জন্য উপরোক্ত সমাধান সূত্রকে কার্যকর করার চেষ্টা করেছেন। এর ফলে কিছুটা সুফল পাওয়াও গিয়েছে, কিন্তু এখনো কিন্তু এখনো অনেক সমস্যা আছে। আশা করা যায় যে ভবিষ্যতে ভারত সরকার এ বিষয়ে আরও কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন এবং এবং চা চাষের ক্ষেত্রে সমস্যা দূর করে তার উৎপাদন বৃদ্ধির চেষ্টা করবেন। যদি তা করা সম্ভব হয় তাহলে আমাদের চায়ের রপ্তানিও বাড়বে এবং চা চাষের ওপর ভিত্তি করে আমাদের বৈদেশিক মুদ্রার আগমনও ঘটবে, বৈদেশিক মুদ্রার আগমনও ঘটবে। That's all. তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে আমরা চা চাষের ক্ষেত্রে সমস্যাগুলো আলোচনা করলাম। ওরে বাবা, একেবারেই খুব সহজ। চা চাষের ক্ষেত্রে সমস্যাগুলো কি কি? এক নম্বর, সেই এখনো ব্রিটিশ আমলের পুরনো চা বাগান, পুরনো পদ্ধতি সেখানে অনুসৃত হয়, সেই জন্য চায়ের উৎপাদন বাড়ছে না। দু নম্বর, আধুনিকীকরণের অভাব, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করতে হবে, কিন্তু আমাদের সেসব করা হয়নি। তিন নম্বর, মালিক শ্রমিক দ্বন্দ্ব চা বাগানগুলোতে লেগেই থাকে, যার ফলে উৎপাদন ব্যাহত হয়। চার নম্বর, আমাদের দেশে যেসব চা গাছ হয় তাতে পাতার পরিমাণ কম, তার ফলে চায়ের উৎপাদন ব্যাহত হচ্ছে।
পাঁচ নম্বর, আমাদের দেশে চায়ের গুণগত মান তীব্র প্রতিযোগিতার মুখে পড়েছে আন্তর্জাতিক বাজারে, তার ফলেও চায়ের বিজনেসে আমাদের সমস্যা দেখা দিয়েছে। তো এইগুলো হচ্ছে তোমার কি বলতো সমস্যা। সমাধান করা যায় কিভাবে? এক নম্বর ওই যে বললাম, আধুনিক চা বাগান স্থাপন করতে হবে। দু নম্বর, আধুনিকীকরণ ঘটাতে হবে, আধুনিক যন্ত্রপাতি, আধুনিক কৃষি কৌশল ব্যবহার করতে হবে। তিন নম্বর, মালিক শ্রমিক চা বাগানে যে দ্বন্দ্ব আছে সেটাকে মেটাতে হবে দ্বিপাক্ষিক বৈঠকের মধ্যে দিয়ে। মালিক শ্রমিকের মধ্যে দ্বিপাক্ষিক, কখনো কখনো বা ত্রিপাক্ষিক বৈঠক হতে পারে, মালিক শ্রমিক সরকার তিনজন মিলে বসে তাদের সমস্যার সমাধান করতে হবে। চার নম্বর, আন্তর্জাতিক বাজারে চায়ের গুণগত মান বাড়ানোর চেষ্টা করতে হবে। পাঁচ নম্বর, চা চাষের ক্ষেত্রে আরও অর্থ বিনিয়োগের জন্য সরকারকে এগিয়ে আসতে হবে। কথাটা বোঝার চেষ্টা করো। এখন সরকার যদি এই সব ব্যবস্থা, হ্যাঁ কি ব্যবস্থা নেন, সরকার কিছু কিছু ব্যবস্থা নিয়েছেন, কিন্তু সেটাই যথেষ্ট নয়, এখনও অনেক সমস্যা আছে। সরকার যদি আরও এইসব ব্যবস্থা কার্যকরীভাবে নেন তাহলে নিঃসন্দেহে আমাদের এইসব সমস্যা দূর হবে এবং চা চাষও আমাদের আরও আরও বেশি করে অর্থনৈতিক দিক দিয়ে সাহায্য করবে। এই তো বললাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং যারা আমার এই ক্লাস ফলো করছে যদি ভালো লাগে তাহলে প্লিজ আরও বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe and like my channel. So good night to all of you.